সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী, আমার YouTube channel B D grains news twenty four যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার অবস্থান করছি পাবনার আতাইকুলার পেঁয়াজের হাটে। আজকের আতাইকুলার হাটের এই দেখেন প্রবেশ মুখেই সিরিয়াল পড়ে গেছে গাড়ির। আমরা আমি এখান থেকে ভিতরে ঢোকার চেষ্টা করব। এখন রাস্তায় জাম, তো আমি হাটের মধ্যে গিয়ে আপনাদের পেঁয়াজের দরদাম জানিয়ে দেবো, পেঁয়াজের কোয়ালিটি দেখাবো এবং ব্যবসায়ীদের সাথে, কৃষক ভাইদের সাথে পেঁয়াজ সম্পর্কে বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা হবে। আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে চেষ্টা করুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখছেন গাড়ির সিরিয়াল। আমরা চলে আসছি হাটে, দেখি এখানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
পেঁয়াজ কত দাম বলতেছে এটা?
পেঁয়াজ বেটা বলতেছে হাজার এগারোশো,
এটা হাজার এগারোশো। এটা একটু ছোট কোয়ালিটি, তাই না?
ছোট কোয়ালিটি।
ছোট ছোট কোয়ালিটি দেখে হাজার এগারোশো টাকা দাম বলতেছে। দেখেন পানির দামে পেঁয়াজ, পানির দামে। এই যে অনেকে আবার ফ্রিও বলে দেওয়া ধরছে যে পেঁয়াজের দাম নাই, কিছু ফ্রি নিয়ে যান, ফ্রি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ঘুড়ি কোনো ফ্রি দিচ্ছে,
এইরকম বিষয়টা এখন খুব কষ্টের হয়ে গেছে কৃষক ভাইদের।
এক হাজার টাকা করে ওজন টেনলে তাই হ্যাঁ, এক হাজার।
ভাই কত দাম বলে? কত দাম বলতেছে? এক হাজার দাম বলতেছে। দেন আমরা যে ভিডিওটা তৈরি করি ভাই, কেমনি করে তৈরি করবো? এই যে কৃষক ভাইরা যে আমাদের মারে না ধরে, এটাই অনেক কিছু। এই পেঁয়াজের দাম হচ্ছে এক হাজার টাকা, মনে নাই শান্তি। তা আমাদের সাথে কথা বলবে কি? হ্যাঁ, ঠিক আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, রাইট।
এই যদি কৃষক পয়সা পাইতো দেখতেন যে আমার এই চ্যানেলের কি ধরনের কদর, হ্যাঁ, এবং সবাই হাসি মুখে কথা বলতো।
আশ্বিন মাসে তো এসে বাড়িলেন আবার।
আশ্বিন মাসে এখন শোধ না। ও এই দেখেন, এই যে ভাই কত করে এটা দাম বলছে?
এ কেমন লাভালিম বাবুলে?
বললাম এটা তো মাথার পেঁয়াজ, দেন কত দাম হয়। ভাই কত বলছে? বারোশো করছে। এই যে মাথার পেঁয়াজই বলা যায় এটা বারোশো, বারোশো। দেখছেন পানির দামও হয় না, এই যে পড়েতের দামও হচ্ছে না। ভাইটা কত বলতেছে?
বারোশো বিশ তিরিশ।
বারোশো বিশ তিরিশ। দেন শুকনা পেঁয়াজি, শুকনা পেঁয়াজ বারোশো বিশ তিরিশ। এই যদি হয় বাজার, তাহলে এই কৃষক ভাইরা আমাদের সাথে কেমনে কথা বলবে? এই দেখেন কৃষক ভাইয়ের মনে শান্তি নাই। এই যে একটা মাথার পেঁয়াজ কত বলছে দেখি, কত দাম দর হয়েছে।
আছে সাড়ে তেরোশো বারো।
ভাই কি দাম বলছেন? কত বললেন এটা? সাড়ে বারোশো। এই দেখেন মাথার পেঁয়াজি অনেকটা মিক্সড আছে, বড় ছোট, তবে একটু আলাদা করে আনতেন ভাই। ভাই আনলে পরে সামগুলো ঠিক থাকে। তা আমরা দেখবো এই যে গাড়ির সিরিয়াল রয়েছে, এর মধ্যে আমরা একটু কষ্ট করে ভিডিওটা তৈরি করতেছি। দেখি একটা ভিজা পেঁয়াজ আছে, দেখি ভিজা পেঁয়াজটা কত বলছে ভাই, কত বলছে?
এগারোশো বলছে ভাই।
এগারোশো। এই যে একটু ভিজা আছে দেখে দাম কম বলছে, তবে পেঁয়াজের ইয়ে বড়, গোটাটা বড় আছে। ভাইটা কত বলছে?
বারোশো টাকা।
বারোশো বলছে, বারোটা বারোশো, এটা বলছে এগারোশো। এই যে ভিজা পেঁয়াজ, এই দেখেন হাট, পেঁয়াজের হাটের অবস্থা দেখেন। আর এক মাস মনে হয় থাকবি মুড়ি কাটা না, দেখেন তাও এখন কি পরিমাণ আমদানি। তারপরে হালির পেঁয়াজ চলে আসবে, তাই না? এক এক মাস পরে হালির পেঁয়াজ আসা শুরু হয়ে যাবে। এই যে একটা চিকন পেঁয়াজ দিয়ে কত দাম বলছে, এই ছোটটা কত বলছে কাকা?
আটশো। আটশো
অনলি আটশো বিশ টাকা কেজি। দেখছেন, বিশ টাকা কেজি পেঁয়াজ। তাহলে এই গৃহস্থ বাইরের সাথে আমরা কথা বলবো কেমনি করে? তাদের মনে শান্তি নাই, তাই না? মনে মনে শান্তি নাই, আনন্দ নাই।
শান্তি পেছনের টাকাই হচ্ছে না।
আমাদের সাথে যে কথা বলবে, এই কথা বলতেই তো কথা যে বলতেছে এটাই তো অনেক কিছু। এখানে ব্যাপারী ভাই কত বলছেন ভাই?
আটশো।
এই যে ব্যাপারী ভাই আটশো টাকা বলছে, দিচ্ছে না।
গরিমাল
আটশো টাকা গুড়ে মাল। এইটা কত বলছে?
দাম কয়েছে তোমার আগে কয়েছে।
এই যে এই যে আমরা একটু আগাই দেখি, পেঁয়াজের আমদানি প্রচুর, কার দিয়ে কার দেখাবো দেখি। আচ্ছা, এই যে এইটা কত দাম বলছে ভাই?
হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ। এই যে আপনার মনে নেই শান্তি ভাই, আপনার সাথে যে কথা বলবো, এই যে তারপরে যে হাসি মুখটা দিলেন, এটা আমাদের জন্য অনেক কিছু।
হ্যাঁ
যে কৃষক ভাইরা কষ্টের মাঝে যে হাসতে পারে, এই দেখেন তার নমুনা। এই যে ভাইয়ের দাম করছে কত বললেন?
হাজার পঞ্চাশ কয়।
হাজার পঞ্চাশ টাকা। তারপরেও হাসি মুখে আমাদের সঙ্গে কথা বলছে। দেখেন যে হাজার পঞ্চাশ টাকা এই পেঁয়াজটা লস হচ্ছে, যদি হাজার পঞ্চাশ টাকা হয় হাজার টাকা, বারোশোই হলো, যদি বারোশো হয় তিরিশ টাকা কেজি। তাই এক কেজি চালের দাম হলো সত্তর আশি টাকা, আর এক কেজি পেঁয়াজের দাম তিরিশ টাকা। তাহলে কৃষক মরে তো সাপ, ব্যাপারীরাও মরতেছে।
সাপ
আর এই যে মূল যে বিষয়টা, চালের দাম কোনো কমান লাগবে, তাই না? চাল তিরিশ টাকা করে মানুষ খাবি, পেঁয়াজ খাবি পঞ্চাশ টাকা করে গায়ে বাঁধবি না। আর পঞ্চাশে পেঁয়াজি পঞ্চাশ টাকা তিরিশ টাকা, আর চাল হলো সত্তর আশি টাকা।
গায়ে বাজবে না,
তাহলে তো মানুষ মরে যাবে, উল্টে পথে মরতেছে, তাই না?
উল্টে পাতে মতো
আচ্ছা, আমরা আটুক দেখি। ভাইটা কত বলছে? বারোশো বলছে। দেখেন ভাই কষ্টে হাসতেছে, এটা হাসি কিন্তু আনন্দের হাসি না, তাই না ভাই? এটা কি আনন্দের হাসি কোন? এটা হলো কষ্টের মধ্যে হাসি। দেখেন যে এটা মাথার পেঁয়াজ বলে বারোশো টাকা, তা বারোশো টাকা বললি পরে আর বারোশো টাকা লস, তাই না? এক মনে চব্বিশশো টাকা হলি পরে পিঠটা বাঁচত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আটুক দেখবো। ভাই দাম হয়েছে কত? দাম বলছে তেরোশো।
তেরোশো।
এই দেন এই পেঁয়াজটা তেরোশো টাকা বলছে ভাই, খাড়া করেন। হ্যাঁ, এই দেখেন যে এই যে অবস্থা, হাটে প্রচুর পেঁয়াজের আমদানি, বাজারে ব্যাপারীরা যে কেনাকাটা করছে তার দাম নাই পেঁয়াজের। ভাই কত দাম বলছে? এটা মাথার টপ,
ভাই কে বলে না মারলাম
এখনো দাম বলে নাই। আচ্ছা, এখনো দাম বলে নাই, দাম বলবি না। এটা হলো মাথা পেঁয়াজ, একবারে মাথা। ভাইটা বলছে বারোশো বলছে না? কিং জাত না? কিং বারোশো টাকা দাম বলছে। এই দেখেন বারোশো বলছে। আমরা এদিকে দেখবো একটু। আচ্ছা, ভিডিও না টেনে দেখেন। এটা কত বলছে? দেশি পেঁয়াজ আর কিংস না? এগারোশো। এগারোশো বলছে। এগারোশো বলে নাই, বেশি বলছে। কত? বারোশো। এই দেখেন, এটা দেশি পেঁয়াজ তাই না? দুই একটা কিংসও থাকতে পারে না?
কিনছি মোটে।
সবই কিংস না? হ্যাঁ, সবই কিংস, তবে দেশির মতো কালার ডাইছে। তবে এই পেঁয়াজটা বারোশো বলছে। এই যে ব্যাপারে দেখেন,
ও বারোশো সাড়ে বারোশো।
এই দাম হচ্ছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা দেখে আটুক এই যে এখানে একটা মাথার পেঁয়াজ। এই যে ব্যাপারী কত বলছেন ভাই? কত বললেন?
বেশি করছে তেরোশো।
এই যে তেরোশো মাথার পেঁয়াজ, এটা তেরোশো। এটা কি দেশি না?
দেশি।
এই যে দেশি, এক নম্বর দেশি পেঁয়াজ এবং মাথার তেরোশো বলছে। বাজার বাজারটা খুবই কম আজকে।
দেন নেই আনতেছি।
আজকে হাইস্ট কত কিনলেন ভাই?
সর্বোচ্চ চোদ্দশো আছে আর নিচে বারোশো।
চোদ্দশো আছে, তবে তেরোশো সাড়ে তেরোশো এই বাজার হলো ভালো, তাই না?
তেরোশোটাই বেশি বাজার।
তেরোশোই বেশি, চোদ্দশো হঠাৎ দুই একটা যারা একবারে বাইসে আনছে, তাই না? বাছাই করাটা। এটা তেরোশো ভাই বলতেছে, চোদ্দশো ওইটা কিনছেন।
ওই মালটা নিচে চোদ্দশো ওই দিকে।
এই যে এই পেঁয়াজটা চোদ্দশো, এটা বাছাই কিন্তু পেঁয়াজ, তাই না ভাই? বাছাই করা পেঁয়াজ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখেন বস্তা বস্তা পেঁয়াজ। এই হাটে লক্ষ লক্ষ মন পেঁয়াজ ক্রয় বিক্রয় হয়। বস্তা বস্তা পেঁয়াজ গৃহস্থ ভাইরা নিয়ে আসে। এখন হচ্ছে মুড়ি কাটার ভরা মৌসুম, আরও মাসখানিক থাকবে, তাই না? মাসখানিক হয়তো মুড়ি কাটা আরও থাকবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন, গৃহস্থ ভাইদের মনে শান্তি নাই, তারপরে যে এর মধ্যে হাসি আমাদের সঙ্গে কথা বলে, এটাই অনেক কিছু। তবে যারা আপনারা এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।